হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলুন আজকে দেখাবো আপনাদের মসজিদে কোবা, এটি মদিনায় অবস্থিত। চলুন দেখে আসি। মদিনায় এটি ইসলামের প্রথম মসজিদ। কোবা একটি বিখ্যাত কূপের নাম ছিল। সময়ের ব্যবধানে এই কূপকে ব্যবহার করে জনবসত গড়ে উঠেছে। এই সূত্রে মসজিদের নাম হয়ে যায় কোবা মসজিদ। দেখুন কতটা কবুতর, যেখানেই যাবেন আল্লাহর রহমতে সেখানেই কবুতর। আল্লাহর যেখানে যেখানে মসজিদ আছে সব জায়গায় কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা দল আছে। এই দলের মাথা যায়, তাই এদেরকে শেখাচ্ছে কিভাবে কোবা মসজিদে নামাজ পড়বো দুই রাকাত, কিভাবে শনিবারে কোবা মসজিদে নামাজ পড়লে দুই রাকাত, পায়ে হেঁটে যেয়ে যদি আপনি দুই রাকাত মসজিদে নামাজ পড়তে পারেন শনিবারের দিন, তাহলে আপনি একটা উমরা হজের সওয়াব পাবেন। দেখুন ওই যে দেখা যাচ্ছে সামনে, ওটাই হলো কোবা মসজিদ। মদিনায় মসজিদে নববী দক্ষিণ পশ্চিমে কোবা মসজিদ অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি কোবায় কিছুদিন অবস্থান করেছিলেন এবং সেখানে ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হিসেবে ব্যবহার করেছিলেন কোবা মসজিদ। এই ক্ষেত্রে এর নাম হয়ে গেছে কোবা মসজিদ। এই মসজিদে প্রথম নামাজ পড়েছিলেন আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখুন কত লোকজন। আর ওদের সামনে দেখতে পাচ্ছেন একটা মহিলা দাঁড়িয়ে আছে, ওখানে ওটা জুতা রাখার জায়গা। দেখুন ভালো করে, আমি পুরাটা ঘুরে দেখার চেষ্টা করলাম। দেখুন এই মহিলাটা যাচ্ছে, ওটা ঘর পরিষ্কার করে। শনিবারের দিন যদি পায়ে হেঁটে যদি এই কোবা মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়েন, আপনার উমরা হজের সওয়াব পাবেন। এটা আমার কথা না, মিজানুর রহমান আজহারীর কথা, এটা কিন্তু সত্যি। আমিও গেছিলাম পায়ে হেঁটে এই কোবা মসজিদে নামাজ পড়তে শনিবারের দিন। আল্লাহর রহমতে আমার মনস্কামনা আল্লাহ সব পূরণ করছে। আপনারাও যাইতে পারেন, দেখতে পারেন যে কথাটা সত্যি কিনা। দোয়া করি সবার মনস্কামনা পূর্ণ হোক।